মুমিন কেমন হবে, মুমিন হইলে কী লাভ, এ সম্পর্কে আলোচনা চলছে। গতকালকের বিষয় ছিল দিন গ্রহণ না করা যতটা ভয়াবহ, তার চাইতে বেশি ভয়াবহ দিন গ্রহণ করার পরে বেদিন হয়ে যাওয়া। নামাজ না পড়া যতটা ভয়াবহ, তার চাইতে ভয়াবহ নামাজ পড়ার পর বেনামাজি হয়ে যাওয়া। এজন্য ঈমান আনাটা যতটা জরুরি, তার চাইতে বেশি জরুরি হইল ঈমান আনার পর ঈমানটাকে হেফাজত করা। ঈমান হেফাজতের জন্য সবচাইতে দামি জিনিস, সবচাইতে গুরুত্বপূর্ণ ফরজ যেটা, সেটা হলো জান বাঁচানো। সাহাবায়ে কেরাম ঈমানকে হেফাজত করার জন্য অনেক সময় জানও কোরবান করে দিছেন, কিন্তু ঈমানের সাথে কোনো কম্প্রোমাইজ করেন নাই। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলা হয়। রসুলের নাম শুনলে যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়, সাহাবীদের নাম শুনলেও রাদিয়াল্লাহু তাআলা আন এটা বলা। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আন তিনাকেও অমানবিক নির্যাতন করা হয়েছে। ওনার চোখের সামনেই মাতা পিতা দোনোজনকে শহীদ করা হয়েছে। ইসলামের প্রথম শহীদ নারীদের মধ্যে হযরত আম্মারের মাতা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনাকে বলা হয়েছে, যদি মুহাম্মাদের ব্যাপারে কোনো কটু শব্দ বলো তো তোমাকে ছেড়ে দিব, আর না হয় তোমাকে টুকরা টুকরা করে তারপর হত্যা করব। তখন তিনি কৌশল অবলম্বন করলেন। তিনি একটা কটু শব্দ রাসূলের ব্যাপারে বলছেন, ওনাকে ছেড়ে দেওয়া হইল। উনি দৌড়ে রাসূলের দরবারে গেছেন। তার আগেই আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান। যেই ব্যক্তিকে জোরপূর্বক কুফরি কালিমা উচ্চারণ করা হয়, তার দিল যদি ঈমানের উপরে অটল অবিচল থাকে, এতে কোনো সমস্যা নাই। কেউ একজন আপনার গলায় ছুরি ধরলো আর বলল যে কালিমাকে অস্বীকার করে নিলে তোমাকে শেষ করে দিব, ওই মুহূর্তে আপনি জান বাঁচানোর জন্য যদি কালিমাকে অস্বীকার করেন, দিলে বিশ্বাস আছে যে কালিমা সত্য, এটাই সত্য ধর্ম, তাহলে ওই মুখে বলার দ্বারা অপারগতার কারণে যে বলছেন এটার দ্বারা ইমানের কোনো সমস্যা হবে না। তবে কিছু সাহাবী এমন ছিলেন যেনারা ওই মৃত্যুর মুখে পর্যন্ত ইমানকে এক সেকেন্ডের জন্য বিসর্জন দেন নাই। হযরত খাব্বাব ইবনুল আরাত বলা হয় একজন সাহাবী, মাত্র ছত্রিশ বছর বয়সে ইসলামের জন্য যে পরিমাণ কোরবানি, যে পরিমাণ ত্যাগ স্বীকার করছেন, এগুলা ঘটনা আজকে চোদ্দ শত বছর পর এখন আমি বলতেছি, আপনারা শুনতেছেন, এটা কাল্পনিক পৌরাণিক গল্প ছাড়া আর কিচ্ছু মনে হবে না। এটার বাস্তবতা কতটা ভয়াবহ ছিল যে এই যুগের মানুষ সেটা কল্পনাও করতে পারবে না। হযরত ওমর ইসলাম ধর্ম গ্রহণ করতে যখন দোয়া করছেন আল্লাহ রসুল, যে আবু জাহেল অথবা ওমর দুইটার মধ্য থেকে যে কোনো একটার মাধ্যমে আপনি ইসলামকে আইজিল ইসলামা, ইসলামকে সম্মানিত করেন, রাসূল দোয়া করছেন, দোয়া কবুল হয়ে গেছে। হযরত ওমর বের হয়েছেন, রাসূলের গর্দান আনবেন। পথের মধ্যে একজনের সাথে সাক্ষাৎ, তিনি বললেন যে আগে নিজের ভগ্নিপতি এবং বোনের খবর নাও। গিয়ে সেখানে যে সাহাবী কোরআন তেলাওয়াত করাইতেছিলেন, ওই সাহাবী ছিলেন কে? খাব্বাব ইবনুল আরাত। কঠিন নির্যাতন করছেন, দাড়ি টাইনা দাড়ি ঠিক ছিঁড়া ফেলছেন, এখান থেকে রক্ত বের হয়ে গেছে। বোন, ভগ্নিপতি এবং খাব্বাব ইবনুল আরাত। পরবর্তীতে হযরত ওমরের শাসন আমলে মদিনায় রাসূলের ইন্তেকালের পরে একদিন হযরত ওমর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে একটু শরম পেয়ে গেলেন যে মানে ইসলাম ধর্ম যেদিন গ্রহণ করতেছেন সেদিনই তো একটা নির্যাতন গেল এদের উপর দিয়া। তো লজ্জায় কাছে ডাকলেন, ডেকে বললেন যে আপনি যে ইসলাম কবুল করছেন, ইসলাম গ্রহণের কিছু কষ্টের কথা আমাদেরকে বলেন। তো উনি অনেকক্ষণ মজলিসে চুপ করে বসেছিলেন। মজলিসে আরো সাহাবী ছিলেন, সামনে হযরত ওমর বসা ছিলেন। হযরত খাব্বাব ইবনুল আরাত উঠলেন, ওইটা ওইটা পিছন দিকে ঘুইরা হযরত ওমরের দিকে পিঠ দিয়েছেন, পিঠ পিঠ দিয়া পিঠের যে চাদর ছিল ওই চাদরটা একটু শুধু উঠাইছেন। হযরত ওমর চিৎকার দিয়া বললেন, এটা কোনো মানুষের কোমর হইতে পারে না, কোমর এত বিভৎস এক চিত্র ধারণ করছে। হযরত ওমর বলে শুধুমাত্র হাড্ডি ছিল। একটু কল্পনা করেন, এমন একটা কোমর যেটার মধ্যে কোনো চর্বি নেই, কোনো গোশত নেই, শুধুমাত্র হাড্ডি। এই কোমর দেখার পরে তো আপনি ভয় পেয়ে যাবেন। আর এমন একটা কোমর আমরা ধারণ করতে পারবো এটা কল্পনা করলেও তো আমাদের গা শিউরে ওঠে। তো হযরত ওমর বলেন এটা কোনো মানুষের কোমর হইতে পারে না। তো খাব্বাব ইবনুল আরাত বললেন যে আমাকে গরম বর্ম পড়ায়া মরুভূমির উত্তপ্ত বালুর ভিতরে বহুবার হেঁচড়ানো হয়েছে, আমার নিজেরও স্মরণ নাই যে আমার কোমরে চর্বি গইলা কতদিন তাদের ওই কয়লার আগুনের কয়লাগুলো কতদিন নির্বাপিত হয়েছে, আমার নিজেরও স্মরণ নাই। হযরত ওমরের চোখে পানি, খাব্বাব নিজেও কান্নাকাটি শুরু করলেন হেঁচকে দিয়া। হযরত ওমর বললেন, কাঁদতেছেন কেন? তো বলে যে আজকে তেরো বছরের ব্যবধানে মদিনার জীবনীতে আইসা আমাদেরকে আল্লাহ তাআলা এত সুখ সমৃদ্ধি দিছেন, সম্পদের এত প্রাচুর্য দিছেন, আমার ভয় হইতেছে যে আমাদের ওই ত্যাগ কোরবানি, ত্যাগ তিতিক্ষার বিনিময় আল্লাহ তাআলা কি দুনিয়াতেই দিয়ে দিতেছেন কিনা, এটা একটা ভয় করতেছেন উনি। তো ওনারা কম্প্রোমাইজ করেন নাই।
ইমানের সাথে এক সেকেন্ডের জন্য বলছে তুমি শুধু বলো ইসলামের ইসলামের বিপক্ষে কোনো শব্দ বলো, তোমাকে ছেড়ে দেওয়া হবে। তো বলেন নাই, জানকে কোরবানি লাগাই দিছেন। এই জন্য মুমিন ইমান আনা যতটা গুরুত্বপূর্ণ তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ হইল ইমান আনার পরে যেন কোনো অবস্থাতেই বেঈমান না হই। এই জন্য দোয়া শিখাই দিয়েছিলাম, দোয়াটা পড়বেন বেশি বেশি, রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আল্লাহ তাআলা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।